আজকে রেসিপি হচ্ছে ডিম দিয়ে রাইস ফ্রাই হবে। তার জন্য পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আমরা দুটো ডিম ব্যবহার করেছি। ডিমটাকে হালকা নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ডিম ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাল, ভাত রান্না করে নিয়েছিলাম আগে থেকে ভাতটাকে। সামান্য ঘি দিয়ে দেবো, অ্যাড করেছি আমরা। ডিম ফ্রাই রাইস কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।